এটা জোত শিবরামপুর গার্লস হাই স্কুলের ঘটনা। হ্যাঁ, জোত শিবরাম হাই স্কুলের গার্লস স্কুলের ঘটনা। স্কুলের ছাত্রীরা স্কুলের সামনের রাস্তার বেহাল দশায়, ওই যে দেখতে পারলে রাস্তাগুলো, ওই বেহাল দশার জন্য রাস্তায় অবরোধ করছে, মানে শান্তি মিছিল করছে যে রাস্তা ঠিক করার জন্য। সত্যি তো বন্ধুরা, এইটা কি স্কুল ছাত্রীদের ছাত্রদের দায়িত্ব? এটা কি স্কুল ছাত্রছাত্রীদের কাজ? স্কুল ছাত্রছাত্রীরা স্কুলে যায় শিক্ষা নেওয়ার জন্য, তাদের কি এরকম রাস্তায় দাঁড়িয়ে অবরোধ করতে হবে আজকের দিনে দাঁড়িয়ে? এ কী বাংলায় আমরা বাস করছি? এ কী বাংলায় আমরা বাস করছি? কি ভারতবর্ষে আমরা বাস করছি বন্ধুরা? এটা কি একটা ন্যায্য জিনিস হচ্ছে? এটা তো আমার পার্সোনালি মনে হয় না খুব ভালো জিনিস হচ্ছে। বন্ধুরা, এরকম অনেক জায়গা আছে, এটা শুধু এই স্কুলের সামনের ঘটনা বলে নয়, এটা ভাইরাল হয়েছে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায়, তাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। এরকম বহু ভিডিও আছে, বহু জায়গা আছে যেগুলো আমার নিজের চোখেও পড়েছে, আমার নিজের এরিয়ার আশেপাশেও আমি দেখেছি। হ্যাঁ, নাম বলা যাবে না এখন আমার কোন জায়গায় দেখেছি, তাহলে প্রবলেম হতে পারে, তা তো ওই জন্য বলতে পারছি না আমি। কিন্তু তোমরাও হয়তো দেখেছো, তোমরা জানাতে পারো কমেন্টে যে তোমাদের এরিয়ায় এরকম রাস্তাঘাট ভাঙা অবস্থা নাকি। এটা কিন্তু রাস্তাঘাট নয় বন্ধুরা, লে লাদাখে এসছি মনে হচ্ছে। রাস্তাটা দেখেছো? এটা স্বাভাবিক কোনো রাস্তা হতে পারে? একটা স্কুলের সামনের বাচ্চা কাচ্চা স্কুল থেকে বেরাবে তো হোঁচট খেয়ে পড়ে হাত পা ভেঙে যাবে। অবস্থাটা তো রাস্তা কোনো দিক দিয়ে নেই, পাহাড়, লে লাদাখ, এরম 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 চলছে। হয়তো লাদাখের রাস্তা অবশ্য যথেষ্ট ভালো মনে হয় এর থেকে। তো অবস্থা খুবই খারাপ বন্ধুরা। আজকে স্কুলের ছাত্রীরা রাস্তায় বেরিয়ে স্কুলের সামনে স্লোগান দিচ্ছে রাস্তা ঠিক করার। এটা কি এনাদের ছাত্রদের কাজ? ছাত্রদের কাজ তো শিক্ষা নেওয়া, শিক্ষা নিয়ে শিক্ষিত হওয়া। হ্যাঁ, সেটা পরের কথা যে শিক্ষা নেওয়ার পর, শিক্ষিত হওয়ার পর চাকরিটা কীভাবে পাবে সেটা না থাক, ওই ব্যাপারে আলোচনা করা যাবে না, ওটা অন্য টপিক, এখানে বলা যাবে না, ওটা অন্য ব্যাপার আছে, ওটা হাই লেভেলের ব্যাপার আছে, ওটা আলোচনা করা যাবে না। তো ব্যাপারটা হচ্ছে যে শিক্ষাটা নেওয়া দরকার এই ছাত্রদের, কিন্তু শিক্ষাটা কাদের দিচ্ছে ছাত্ররা? শিক্ষাটা ছাত্ররা দিচ্ছে, ছাত্রীরা দিচ্ছে অন্যভাবে। আমাদের সরকারকে রাস্তা স্কুলের সামনে দাঁড়িয়ে অবরোধ করে, যে অবরোধ মানে শান্তি মিছিল করে যে রাস্তা ঠিক করা হোক। বন্ধুরা, এই রাস্তার জন্য আজকের দিনে দাঁড়িয়ে এদিক ওদিকে কত দুর্ঘটনা হচ্ছে, বিশেষ করে এইরকম রাস্তায় বন্ধুরা কত পরিমাণে দুর্ঘটনা হয়। একটা সাইকেল নিয়ে যদি স্কুলের স্টুডেন্টরা ঢোকে, ধরো সাইকেল নিয়ে গর্তের মধ্যে পড়ে গেল, তখন কতটা ড্যামেজ হতে পারে শরীরের, এই ধারণাটা কি আছে আমাদের সরকারে? অন্তত স্কুলের সামনে রাস্তাটা তো ঠিক করা উচিত।
যেমন আমরা দেখে থাকি বন্ধুরা, একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে আমরা বলছি, আমরা যখন দোকান দিয়ে কি কেক কিনি, কেকের ভিতরেও কি ওই গোলাপ টোলাপ নানা রকম থাকে না, পেস্ট্রির কেকের উপরে সাজানো থাকে চকলেট, ক্রিম তো থাকে অবশ্যই, কিন্তু ক্রিমের ওই উপরের যে টপের যে কাজটা থাকে ওই কাজটা কি ভিতরেও থাকে? থাকে না তো, স্টাইলটা থাকে উপরে, মানুষ উপরটা দেখে। তো বন্ধুরা মানুষ উপরটা দেখে, তো এটা তো ভাবা উচিত। স্কুল এগুলো হাইলাইট এরিয়া, এগুলো স্কুল আদালতের সামনে রাস্তাঘাট অবশ্যই ভালো থাকা উচিত, এগুলোতে মানুষ ক্যামেরা ক্যাপচার করতে যাবেই। তুমি গলিগালা রাস্তা খারাপ করে রাখো না। আবার বাবা বন্ধুরা তোমরা আবার বলো না এই তুমি আবার এটা কী ধরনের কথাবার্তা বলছো। না, আমি এটা বলছি যখন রাস্তা খারাপ করে রাখতেই হবে তো গলিগালাগুলো রাখো না, যেগুলোতে মানুষ কমপ্লেন করতে আসতে পারবে না, জোর নেই করার, সেইখানে করো। নরম জায়গায় গরমটা দেখাও। স্বাভাবিকতার এইটাই তো হয় সব জায়গায় দেখি, নরম জায়গায় মানুষ গরম দেখায়। তোমরা তো দেখছি গরম জায়গাতেই গরম দেখিয়ে ফেলেছো। এই যে ভাইরাল হয়ে গেলে, এই যে ভাইরাল হয়ে গেলে, এইবার তোমাদের কে বাঁচাবে? এই যে বদনামটা হচ্ছে সরকারের, এইবার কে দেখবে? এইগুলো নিয়ে যে তোলপাড় চলছে, ভিডিওটা আজকে যা ভাইরাল বন্ধুরা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তোমাদের কি মতামত? তোমাদের আশেপাশে কি এরকম কোনো জায়গায় আছে? সেটা আমাকে কমেন্টে জানাতে পারো বন্ধুরা, কমেন্টে জানাও, জানাতে পারো কি জানাও, হ্যাঁ জানাবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, আর হ্যাঁ কমেন্টটা করে তো আমাকে জানাচ্ছই, এবং সাবস্ক্রাইবটা করো। আজকে সাবস্ক্রাইবটা না করে বন্ধুরা যেও না, সাবস্ক্রাইবটা করে নোটিফিকেশান বেলটা বাজিয়ে তারপরে চ্যানেলটা থেকে বেরাও, না হলে বন্ধুরা পরবর্তী ভিডিওগুলো তোমাদের সামনে আসছে না, আমি দেখতে পাচ্ছি যেটা তোমাদের সামনে যাচ্ছে না, যে কারণে তোমরা দেখতে পাচ্ছ না। তো পরবর্তীকালে যেন এটা প্রবলেম না হয়, তোমরা সাবস্ক্রাইবটা সেই জন্য করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।